প্রায় 1200 টয়লেট আমরা অলরেডি তৈরি করেছি আগত মুসল্লিদের জন্য।
ডক্টর মিজানুর রহমান আজহারী আসবে পটুয়াখালীতে, কতগুলো টয়লেট তৈরি করা হয়েছে?
25 জানুয়ারি 2025 রোজ শনিবার দক্ষিণবঙ্গে সর্বপ্রথম শুভ আগমন করবেন লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। সেই মাহফিল উপলক্ষে আমাদের যে ধারণা, মিনিমাম 8 থেকে 10 লক্ষ লোকের সমাগম ঘটবে। তাদের উজু, ইস্তেঞ্জা এবং টয়লেটের ব্যবস্থার জন্য আমরা প্রায় 1200 টয়লেট আমরা অলরেডি তৈরি করেছি আগত মুসল্লিদের জন্য এবং প্রায় একসাথে 5000 লোকের উজুর ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করেছি।
মাঠ কয়টা আছে? এত লোকের মাঠ?
আমাদের মাঠ হচ্ছে মোট 9টা মাঠ। সম্মানিতা মা বোনদের জন্য 3টা এবং পুরুষদের জন্য হলো 6টা মাঠ।
পটুয়াখালীতে রাস্তাঘাটগুলো ফাঁকা, ওই দিন কি ফাঁকা থাকবে?
না, ওই দিনকে ফাঁকা থাকার কোনো প্রশ্নই আসে না। আপনি দেখবেন যে আমার যেটা ধারণা যে 24 তারিখ রাত্রি আমাদের মূল মাঠ এবং আমাদের যে ঝাউতলার যে ফোর লেন, এটা ব্লক হয়ে যাবে 24 তারিখ রাত্রি।
যে প্রস্রাবখানা এবং টয়লেট যে প্রায় 1200-র মতো নির্মাণ করা হয়েছে, কেমন খরচ গেছে?
এতে প্রায় 5 লক্ষাধিক টাকার উপরে খরচ গেছে আমাদের অস্থায়ী টয়লেটগুলো করতে।
5 লক্ষ টাকার টয়লেট?
জি।
মানে টয়লেটই খরচ হচ্ছে 5 লক্ষ টাকা। ওকে।
ভালো মতো না বলতে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের আজহারী সাহেব আসছে, তার জন্য আমরা মাহফিলের জন্য জায়গা ঠিক করতেছি, প্রস্রাব পায়খানার জন্য মানুষজন।
মানে এত জায়গা, কারণ কি এতগুলো
জি, কারণ সে আসলে লোক বেশি হয় এই জন্য।
লোক বেশি? কত লোক হতে পারে?
জি, আনুমানিক 5-6 লাখ তো হবেই।
ওয়াশরুম কতগুলো করতেছেন আপনার?
আমরা করতেছি এই জায়গায় আমরা 1200-র মতো।
1200 মতো।
জি
এতগুলো টয়লেট কি এর আগে কখনো করছেন?
না, এর আগে কোনো সময় এরকম হয় নাই।
দেখছেন একসাথে এতগুলো টয়লেট?
না না, এরকম হয় নাই, আজকেই প্রথম দেখলাম এরকম। আজকে আমরা এরকম কাজ করতেছি যে এরকম যেরকম হুজুরে আসছে এরকম, তার জন্য এরকম হচ্ছে।
কেমন লাগছে আপনি এতগুলো?
খুবই ভালো লাগতেছে।
ঠিক আছে কাকা, আপনি কি দেখছেন কখনো এতগুলো টয়লেট একসাথে?
না।
দেখেন নাই?
না।